বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো rejinogor থানার নারকেল বাড়ি ঘাটে। মৃতদেহটি উদ্ধার হয় একটি ধানের জমি থেকে। বছর 63-র মৃত ব্যক্তির নাম বালানন্দ বিশ্বাস। পেশায় মৃৎশিল্পী ছিলেন। বাড়ি rejinogor থানার রামপাড়া হাটপাড়া। গত মঙ্গলবার সন্ধ্যায় পাশের গ্রামে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপর আর বাড়ি ফেরেনি। তারপর বৃহস্পতিবার চাষের জমি থেকে উদ্ধার হয় মৃতদেহ। কিভাবে মৃত্যু হলো, তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছে, এ কি কাজ হলো গো? ভালো লোক ছিল গো, খুব ভালো লোক ছিল।
জানতে পারলাম ফোন এসছে, সাইকেল পড়েছে এখানে, তার জন্য ছুটে এসছে। মানে পরশু দিন সন্ধ্যেবেলা থেকে খুঁজে পাচ্ছি না। তা রাত্রে 10টার দিকে আবার খুঁজেছি, সেরকম কাউকে দেখা পাইনি, খুঁজে পাইনি। কালকে সারাদিন খুঁজেছি, থানায় মিসিং ডায়েরি করেছি। তারপরে আজকে কালকে সারা রাত কোনো খবর পাইনি, আজকে এই মুহূর্তে খবর পাচ্ছি। এই জামা প্যান্ট পরে বেরিয়েছিল, বলছে একটু পরেই আসছি, তাই বললো। হয়।
বৈকালবেলা বাড়ি থেকে বেরিয়ে এসছে, গ্রামে কোথাও বেড়াতে যাবে বলে, নির্দিষ্ট কোনো জায়গা নাম বলেনি। তারপর থেকে আর ওকে খুঁজে বাড়ি যায়নি। কালকে বিকাল অবধি, সকাল অবধি যখন খুঁজে পাওয়া গেল না, তখন একটা থানায় মিসিং ডায়েরি করা হয়েছিল। আজকে এখানটায় দেখা যাচ্ছে যে লোক মারফত যেখানে একটা লাশ পড়ে আছে, তো আমরা আমাদের গ্রামের লোক সবাই এলাম। যাই হোক, আমরা ওর ছেলেরা এসে চিহ্নিত করতে পারলো যেটা বাবার লাশ এবং একটা সাইকেল পাওয়া গেছে। আর সেটা ওর ছেলেরা বলছে হ্যাঁ, এটা আমার বাবার সাইকেল। এর নাম বালানন্দ বিশ্বাস, ওই শিল্পী, ঠাকুর তৈরি করে।
রাতি বাড়ি আসি না, বাড়ি 10টা 11টা পর্যন্ত বাড়ি চলে আসে, আসি না আসি না, 12টা বাজে তাও বাড়ি আসি না। তা আমরা চোখ কাক ঘুম চলে এসে মঙ্গলবারে হয়তো 6:30 এরম হবে, 6টা 6:30টার মধ্যে আমরা তো ঘরে দেখিনি এরম হবে বেরিয়েছে, ধারা পাড়া গিয়েছে। দিয়ে বাড়ি আর আসেনি, যাইতে কি গো খোঁজাখুঁজি করছি আর বাড়ি নেই। আর এই তোকে করেছে কালকে খোঁজার পর ধারা পাড়ায় তন্ন তন্ন করবার খুঁজেছে পাইনি। সবার সঙ্গে ওর ভাব সুখ আছে ধারা পাড়ায়, সন্দেহ যাদের সঙ্গে হবে তারা পুলিশকে বলবো, কেস করবি তারা। ধারা থেকে আসছি, আর কোনো কথা হয়নি। আমি কি সন্দেহ হয় মদ খেয়ে হয়তো মেরে দিয়েছে, পড়ে আছে যখন কবি তাদেরকে শাস্তি দেন। যারা মেরেছে সে ভালো মানুষ, সে কারোর কাছে আলি পা দেয় না। এ কি সর্বনাশ, তাই আগুন রে আমার নাম বিশ্বাস।
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.